বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখিপুর বড় চনার বাজার, যেই বৃহত্তম বাজার,
দুটা দেবো ভাই।
প্রতি বৃহস্পতিবার সোমবার ভোর ছটা থেকে দশটার মধ্যে শেষ হয়ে যায়। আসলে অনেক ভাই লিখেছেন যে কৃষকের যে বাজার, এই বাজারগুলো একটু দেখাবার জন্য, যে সবজির বাজারগুলো। আজকে আমরা তাই বড়চনার বাজারে এসেছি, দেখাবো আপনাদের, দেখি আসলে কি ধরনের সবজি আসছে, কেমন দাম, এই সম্পর্কে একটু জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
ভালো ভাই।
নাম কি ভাই জানেন?
আমির
আনিস ভাই, আমির হোসেন ভাই।
আমির হোসেন।
কি কি সবজি আনছেন আজকে?
ভাই কয়টা জালি আনছি, কয়টা লাউ আনছি,
হ্যাঁ, জালি কুমড়া, লাউ, অনেক সবজি, পরলও কিন্তু আনছেন আপনি, কিন্তু অনেক ধরনের সবজি আনছেন আজকে।
কয়টা পটল আনছি।
এই কিরকম দাম বলতেছে জালি কুমড়াগুলা?
জালি কুমড়া ওই তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ টাকা। আর লাউগুলা
পঞ্চাশ টাকা বলতেছে
পঞ্চাশ টাকা। এ বাজার তাহলে মোটামুটি আছে আর কি, বোঝা যাচ্ছে যে মোটামুটি।
মোটামুটি।
যাই হোক ভাইজানকে ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে, দেখি যে আরো যেসব কৃষক আছে তাদের সাথেও একটু জানার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম।
লতা আনছেন, কিরকম দাম বলতেছে?
দাম বলতেছে পঞ্চাশ চল্লিশ।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি। আসলে সবজি কিন্তু এখন মোটামুটি ভালোই দাম আছে নাকি রমজান মাসের চাইতে?
কামলা লইছে জমেছে।
ধান ধান কাটা শুরু হয়েছে এই জন্যই নাকি? হ্যাঁ, অনেক সুন্দর আসলে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে আসছে অনেক সবজি, বেগুন, শসা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
নাম কি ভাইজানের?
ফারুক।
ফারুক ভাই। কোথেকে আসছেন ফারুক ভাই?
সানমান্দা।
সানুবান্ধা থেকে আসছেন। এক শসা আনছেন না আরো কোনো সবজি আনছেন?
চিপচিপে আনছিলাম,
চিচিঙ্গা আনছিলেন, বিক্রি করছেন?
বিক্রি করছি এক হাজার টাকা।
কিরকম দাম বিক্রি করছেন? এক হাজার। শসা
শশা কয় আটশো।
আটশো বলতেছে। তাহলে তো মোটামুটি ভালোই দাম আছে আজকে নাকি?
হ্যাঁ ভালোই যাবে।
হ্যাঁ, আরো কি কি ধরনের সবজি চাষ করছেন আপনি?
হ্যাঁ চিপচিকা আছে, শশা আছে, কালাই আছে,
হ্যাঁ, অনেক কিছুই চাষ করছেন মনে হচ্ছে। আচ্ছা, এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
কুমড় আছে।
দেখি আমি এইদিকে একটু, এইদিকে আছে, দেখা যাচ্ছে আসলে অনেকটাই যানজট দেখা যাচ্ছে রাস্তায়।
কত দিবা সালা হনে
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
দাম দাম কই না এই শশা
কি আনছেন আজকে? শসা আনছেন, কিরকম দাম বলে? আটশো নয়শো। আর এইগুলি কি আনছে এটা?
মিলাই দিও যায়।
হ্যাঁ, এটা তো অনেক বাঁকা তারা কেন জাংলা পড়ে গেছে?
মিলাই চলে না না দিও না, হয় সাত সাতশো টাকা কই না।
হ্যাঁ, এই যাই হোক দেখি এইদিকে একটু।
দুইটা এটা কি করা কথা হইলো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি আনছেন ভাই আজকে?
শসা আনছিলাম আর দুর্মা আনছিলাম।
দুর্মা আনছেন, কিরকম দাম বলতেছে দুর্মা?
দুর্মা তো বলতেছে আপনার পঞ্চাশ টাকা বাউন্নটা কেজি।
পঞ্চাশ বাউন্ন টাকা কেজি। হবে কি শুরু হয়েছে নাকি?
না, মোটামুটি ভালো দিন তো ওটাই।
ভালোই দিন ধরে। এই আজকে কি দাম কম না বেশি?
না, মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে। সব সবজির দামই কিন্তু আজকে ভালো। হ্যাঁ, অনেক সবজির দামই ভালো দেখা যাচ্ছে। যে আসলে দেখি আমরা অনেকের সাথে কথা বলবো, বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। এ বেগুনগুলা কি আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কেমন আছেন?
আছি ভালো।
নাম কি ভাইজানের?
নাম মোহাম্মদ হরজত আলী।
হযরত আলী ভাই, আপনার সাথে কথা বলেছিলাম কিন্তু আমি। আর কি কি ধরনের সবজি আনছেন আজকে?
আজকে সবজি আনছি, শসা আনছি, বেগুন আনছি।
শসা বিক্রি করছেন? শসা আর কি আনছেন?
হ্যাঁ হ্যাঁ,
বেগুন কিরকম দাম বলতেছে আজকে?
বেগুন পঁচিশশো বলতেছে,
পঁচিশশো টাকা। কতটুক জায়গা চাষ করছেন?
ধরুন একুশ শতাংশ।
একুশ শতাংশ। অনেক জায়গা কিন্তু ভালোই দর আসতেছে এখন দেখা যাচ্ছে নাকি? যাই হোক, হযরত আলী ভাইকে অনেক ধন্যবাদ। দেখি এইদিকে যাব, দেখাবো যে দেখি আরো কি কি ধরনের সবজি বাজারে আসছে। আসলে অনেক ধরনের সবজি কিন্তু বাজারে আসছে, দেখাচ্ছি দেখি একটু। এই দেখো বেগুন আসছে, দেখা যাচ্ছে যে অনেক বেগুনই রয়েছে। কিরকম দাম বলতেছে ভাই? কে আনছে? আপনি আনছেন?
একজনে একরকম দাম করে।
আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই মোটামুটি ভালোই আছে।
নাম কি ভাই জানেন?
মোশারফ।
মোশাররফ ভাই, কোথা থেকে আসছেন আপনি?
সৈয়দপুর।
সৈয়দপুর থেকে। কতগুলো বাগুন আনছেন আজকে?
এগারো মন।
এগারো মন। কতটুকু জায়গা চাষ করছেন?
এক পায়রি টুরবে উঠবে
এক পাখির উপরে তো ছাপ্পান্নর এক পাখি তো নাকি আপনাদের? কিরকম দাম বলতেছে একটু বলেন।
দুই হাজার আঠারোশো।
দুই হাজার আঠারোশো। একটু কম দাম নাকি?
আর একটু কম।
এই যাই হোক, আসলে একটু দাম দেখা যাচ্ছে যে বেগুনের একক, বেগুনের একক দাম। এ মিষ্টি লাউগুলা কে আনছে ভাই? আপনি আনছেন? সালাম আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো, আল্লাহ।
নাম কি ভাই জানেন?
আমার নাম মেহেদি হাসান,
মেহেদি হাসান ভাই, কোথেকে আসছেন? অনেক সুন্দর নাম।
পাহাড় অনন্তপুর, ফুলবাড়িয়া।
পাহাড় অনন্তপুর, ফুলবাড়িয়া থানা। কিরকম দাম বলতেছে?
এটা পাঁচ হাজার টাকা দর করছে,
পাঁচ হাজার টাকা তোর, মানে পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা।
এ আপনাদের কালাদহ বাজার হয় না এখন?
হ্যাঁ, কালাদা বাজার হয়।
কি কি বারে হয় কালাদহ বাজার?
কালাদা বাজার হয় শনি, মঙ্গল, বৃহস্পতি।
শনি, মঙ্গল, বৃহস্পতিবার হয় নাকি? কিরকম সবজি আসে?
এখানে সবজি ভালো আছে।
অনেক সবজি আসে, ব্যাপারই কম নাকি?
হ্যাঁ,
আপনাদের ওদিকে ব্যাপারই কম?
না ব্যাপারই আছে, ব্যাপারই ব্যাপারই ভালো আছে।
মোটামুটি আছে মোটামুটি। এই যাই হোক ভাইজানকে ধন্যবাদ। আসলে আমি কিন্তু অনেক বাজারে যেয়ে থাকি, অনেকেই বলে অনেক দিকে যাইতে, আসলে সময়ের অভাবে যাইতে পারি না। এই কেমন আছেন? কিরকম দাম বলতেছে আজকে? বিক্রি করা শেষ নাকি? হ্যাঁ, কিরকম দাম বিক্রি করলেন? পঞ্চাশ পঁয়তাল্লিশ। কত আনছিলেন আজকে? সত্তর কেজি। অনেক আসছে কিন্তু, অনেক, হ্যাঁ অনেকটি উঠছে আজকে। দেখি এইদিকে একটু, দেখি ভাইজান একটু দেখি, আরো অনেক ধরনের সবজি কিন্তু আসছে বাজারে। এগুলো কি আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ তারা মিয়া।
তারা ভাই। কোথেকে আসছেন তারা মিয়া ভাই?
যে
আসছেন কোথেকে?
সাগর দিঘি।
সাগর দিঘি থেকে। এ অনেকটি কাক ই আনছেন দেখা যাচ্ছে, গছ করলা। কিরকম দাম বলতেছে?
দাম আপনার এটা একটু নান্ডি তো
হ্যাঁ হ্যাঁ, এখন তো নান্ডি হবে, পরে জানলা শেষ না।
চারশো পাঁচশো টাকা বস্তা আর কি।
চারশো পাঁচশো টাকা বস্তা। কতগুলো করে আছে বস্তায়?
ও তিরিশ কেজি বত্রিশ কেজি।
তিরিশ বত্রিশ কেজি। এ যাই হোক, ধন্যবাদ। আসলে কিন্তু আজকে অসংখ্য সবজি বাজারে আসছে, আমি দেখতে দেখতেই পারতেছেন দর্শক ভাইয়েরা যারা আছেন বিভিন্ন জায়গা থেকে যারা দেখতেছেন, আসলে কিন্তু অসংখ্য সবজি বাজারে বর্তমানে আসে। দেখাবো আমরা, আসলে পুরা হয়তো বাজার দেখাতে পারবো না, তবুও একটু দেখাবার জন্য আমরা চেষ্টা করি, দেখি যে আসলে কিরকম আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আনছেন?
কাঁঠাল।
কাঁঠাল নিয়ে এসেছেন? বাড়তি হয়েছে?
হ্যাঁ, বাড়তি হয়েছে।
কিরকম দাম বলে?
দাম বলে দাম দাম কই না, দাম কি কি কম
কত চাইতেছেন? তিন পিস চাইতেছেন কত?
হ্যাঁ চাই হাজার।
এক হাজার টাকা চাইতেছেন। এক কাঁঠাল কি এখন শুরু হয়ে যাবে নাকি?
শুরু হবে।
হ্যাঁ, আর কতদিন
এই তো লাগিয়ে গেছে কাঁঠাল,
লাগে গেছে?
কাঁঠাল লাগিয়ে গেছে।
লাগতেই পারে এখন। ভালো, অনেক সুন্দর। এ দেখি, এইদিকে দেখি। এ
এনো আছে এক মন দুই মন, তোমার হইতেছে কত?
উঠে কার
ওটা আঙ্গারি।
উস্তাগুলা কি আনছে ভাইজান? দেখি একটু কথা বলুন। আসসালামু আলাইকুম, কিরম আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কি আনছেন আজকে?
বুঝতে আনছি
উস্তা। উস্তা কিন্তু অনেক সুন্দর একটা সবজি। কিরকম দাম বলতেছে ভাইজান?
চোদ্দশো টাকা বেচলাম এক বস্তা।
চোদ্দশো টাকা। এটা কি এক মন করে আছে নাকি?
না, পাঁচ পারলো
পাঁচ পাল্লা চোদ্দশো টাকা,
পাঁচ মন বেচছি চোদ্দশো টাকা। পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি। কতটুক জায়গা চাষ করছেন নাকি?
ছয় সাত কাটা।
ছয় সাত কাঠা, প্রায় উনচল্লিশ নাকি বিয়াল্লিশ শতাংশের মতন এরকম আর কি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে আসলে অনেক সবজি রয়েছে এদিকে। আসলে বেশি লম্বা করব না আমি। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছেন কেমন?
আল্লাহ রাখতে ভালো।
নাম কি ভাইজানের?
আব্দুল জলিল,
আব্দুল জলিল। অনেক সুন্দর নাম। কোথেকে আসছেন আপনি?
গোপীনাথপুর।
গোপীনাথপুর থেকে আসছেন। এই গোপীনাথপুর তো আপনাদের ওই দিকে, ওইদিকেও তো আপনাদের কালাদহ বাজার রয়েছে, ওই বাজার জমে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমে জমে বাজারও জমে।
জামাই জামাই জামাই।
হ্যাঁ, অনেক ব্যাপারী আসে। সবজি আসে কেমন?
আছে আছে।
অনেক সবজি আসে। এই কিরকম দাম বলেন একটু?
এটা আটশো টাকা করে কেজি।
এইটা আটশো টাকা করে বেচা কিনি।
এটা আটশো বলছে, আর এটা একই।
একই দাম।
আপনাদের ওইদিকে কি কি ধরনের সবজি চাষ হয়?
আনার কালাই পরে মনে করুন আনার এই যে বেগুন, পরে আনার এই যে নানা পাইকা, পরে উস্তা, মানে বহুত কিছু সব।
জি জি, অনেক সবজি চাষ হয় না? অনেক সবজি চাষ হয়। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি একটু এইদিকে যাব, দেখি প্রায় একদমই শেষ পর্যায়ে এসে গেছি। দেখি একটু দেখাবো যে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? লতা কিরকম দামে কিনতেছেন ভাই আজকে?
ষাট টাকা কিনতেছি।
হ্যাঁ, ষাট টাকা।
ষাট।
আর কি কি ধরনের সবজি কিনছেন?
আপনার লতা আছে, ঢেঁড়স আছে, বিভিন্ন সবজি।
কিনছেন? আপনি কি এই বাজারে বিক্রি করেন না কোত্থেকে আসছেন আপনি?
না না না, আমি আসছি হলো আপনার ইয়ে থেকে, সাগর দিকে, সাগর দিকে, সাগর দিকে,
এইদিকে তাকাই কথা বল, সাগর দিঘিতে। আপনি সাগরদিঘি বাজারে বিক্রি করেন নাকি সাগরদিঘি বাজারে বিক্রি করেন?
সাগর দিঘি বাজারে।
তাতে আরো কি কি ধরনের সবজি কিনবে? বাজার সবজির বাজারটা কি এখন কম না বেশি?
আর বর্তমানে বেশি,
বর্তমানে একটু বেশি। একটু বেশি থাকার কারণটা একটু বলেন।
কারণ খরানির কারণে আপনার মনে করেন নষ্ট হয়ে গেছে, এই কারণে তো বেশি, ঠিক আছে, এই কারণে বেশি।
অনেক নষ্ট হয়ে গেছে, অনেক নষ্ট। জি জি, এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি এইদিকে দেখি যে এই যারা কচু নিয়ে আসছে আমাদের সাথে একটু কথা বলবো। কচুগুলা কে আনছে ভাই? আপনি আনছেন? আনছেন? এদিকে আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? নাম কি যেন ভাইজানের?
মোহাম্মদ হাজর আলী।
হায়দর আলী ভাই। এই কচু আনছেন, কতগুলা কচু চাষ করছেন আপনি?
দুই আড়াইশো আনছি,
দুই আড়াইশো। কিরকম দাম বলতেছে?
ও বিশ টাকা বাইশ টাকা।
বিশ টাকা বাইশ টাকা। তাতে আগের চাইতে একটু দাম বাড়ছে মনে হচ্ছে নাকি কমছে?
কমছে,
আগে কিরকম দাম বিক্রি করতেন?
আগে বেচছি পঁয়ত্রিশ চল্লিশ,
পঁয়ত্রিশ চল্লিশ, এখন অনেকটাই কমছে নাকি?
অনেকটা কমে।
কারণটা কি একটু বলেন।
কারণটা কমে গেছে না, আমদানি বাড়তাছে,
আমদানি এখন তো খাওয়ারও আমদানি বেশি, এখন
আর আমদানি বেশি হইলে কি হবো, প্রচুর আমদানি অনেক বেড়ে গেছে,
কচুর আমদানি বেড়ে গেছে। কতগুলা কচু লাগাইছিলেন আপনি?
প্রচুর লাগে এক পাহি
এক পাখির মতন লাগাইছিলেন, তাতে বিক্রি শেষের দিকে নাকি?
অর্ধেক হয়েছে।
অর্ধেক হয়েছে, প্রায় শেষ, অর্ধেক। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমি এইদিকে এইদিকে আছে অনেক জালি কুমড়া, অসংখ্য জালি কুমড়া আসছে। দেখি কে আনছে ভাই এইগুলি? কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখতে ভালো, ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। নাম কি ভাই জানেন?
মর্তুজ আলী,
হ্যাঁ, হোসেন আলী ভাই, মোর্শেদ আলী, অনেক সুন্দর নাম।
মর্তুজ আলী, মর্তুজ আলী।
কি কি সবজি আনছেন আজকে বাজারে?
কুমড়া জালি, লাউ, ধুরমা, বেগুন
অনেক সবজি আনছেন। কিরকম দাম বিক্রি হচ্ছে আজকে?
মোটামুটি ভালো দাম,
জালি কুমড়াগুলো কিরকম দাম বিক্রি করতেছেন?
চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ। লাউ
লাউ তো এক একদমই
একই দাম। এ ইয়ে তো আনছেন আপনি কি দুরমা? দুরমা কিরকম দাম বিক্রি করতেছেন?
ধুরমা পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা। এ আরো কোনো সবজি আনছেন নাকি?
না নাই, আর বেগুন আছে,
এই পর্যন্তই শেষ। বেগুন, বেগুন কিরকম দাম বলতেছে আজকে?
বেগুনও পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা। আসলে নামান নাই এখনো, নামাবেন আর কি নাকি?
না নামাই নেই।
এ ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি একটু, আসলে আমি ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।